থেকে আসা লোকেদের বাস। সেদিনকে তা আপনার কথা কেউ শোনার থাকবে না, আপনার কথা বোঝার কেউ থাকবে। এই বিপদ আসামে হয়েছে, আমরা চাই না এই জিনিস বাংলার মাটিতে হোক। তাই যারা হিন্দু হিন্দু ভাই ভাই শুনে লাফাচ্ছেন, তারা একটা তথ্য জেনে রাখুন, আসামে সতেরো লাখ লোকের নাম বাদ গেছিল এনআরসিতে। ওখানেও হিন্দু হিন্দু ভাই ভাই বলেছিল, কিন্তু দেখা গেছিল সতেরো লাখের মধ্যে বারো লাখ হিন্দু বাঙালি বাদ গেছিল, বাকি পাঁচ লাখ মুসলমান, বারো লাখ কিন্তু হিন্দু বাঙালি। এটা জেনে রাখুন, বিজেপির ট্র্যাপে একবার যদি পা দেন এই বিপদ থেকে আর মুক্তি নেই। তাই বক্তব্য দীর্ঘায়িত না করে বলি, দয়া করে আমাদের বাংলার মাটিটা ওই গুজরাট, উত্তরপ্রদেশ, বিহারের হাতে বেচে দেবেন না। বাংলা ভাষায় কথা বলা মানুষগুলোর এই একটাই মাটি অবশিষ্ট আছে পশ্চিমবঙ্গ। ওরা বহিরাগত শক্তি বাইরে থেকে আসছে। একুশে আমরা স্লোগান তুলেছিলাম, বাইরে থেকে বর্গি আসে নিয়ম করে প্রতি মাসে খেলা হবে, স্লোগান শুনেছিলেন? এই যে বর্গি কারা? এই যে বর্গি কথাটা ব্যবহার করেছিলাম কে? ছোটবেলায় ঠাকুমা এইটা বলতে বলতে ঘুম পাড়াতো আমাদের সবাইকে। ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে। আমরা ভাবতাম ঠাকুমা কার কথা বলছে, বর্গি বর্গি। পরে রাজনীতিতে ঢুকে বুঝলাম ঠাম্মা যে বর্গির কথা বলছে, সেই বর্গি তো আসলে কৈলাস বিজয় বর্গি, বুঝছেন? এরা হচ্ছে সেই বর্গি, বহিরাগত শক্তি, বাংলায় আসতে চায়, বাংলার মাটি সম্পদ দখল করতে চায়। ব্রিটিশরা বাঙালি জাতিকে ভয় পেত, কারণ সবার প্রথম আন্দোলন এ মাটিতে শুরু আর শেষও হয়েছিল এ মাটিতে। আর ব্রিটিশরা বাংলার মধ্যেও সবচেয়ে বেশি ভয় পেত পূর্ব মেদিনীপুরের মাটিকে। আজকে বিজেপি সেও জানে যদি বাংলা মাথা উঁচু করে দাঁড়ায়, সবার আগে বিজেপি সরকারের পতনই বাংলার মাটি থেকে হবে। তাই যেন তেন প্রকারেণ বাংলাকে দুভাগ করো। কিভাবে দুভাগ? হিন্দু মুসলমানে দুভাগ। হিন্দুর মনে মুসলমান সম্পর্কে, মুসলমান মনে হিন্দু সম্পর্কে। আর একটা কথা বলে রাখি, তার জন্য সোশ্যাল মিডিয়ায় কিন্তু কোটি কোটি টাকা ঢালছে বিজেপি। আপনাদের অনেকের ফোনে রিল আসে, দশটা রিল ঘোরাবেন, ইনস্টাগ্রামে দেখুন বা ফেসবুকে দেখুন বা ইউটিউবে, দশটা রিলের মধ্যে সাতটা রিল দেখবেন হিন্দু মুসলমান নিয়ে থাকে। আপনারা যারা রিল দেখেন তারা আমার চেয়ে ভালো জানবেন, ঠিক কথা কিনা? কি করে আসছে? বিজেপি কয়েক কোটি টাকা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামকে খাওয়াচ্ছে আপনার মাথাকে কন্ট্রোল করার জন্য। তাই আপনি যদি ওই ভিডিওগুলো দেখে ভাবেন এই তো ঠিক বলেছে, তাহলে কিন্তু গেল। ওদের রিমোট কন্ট্রোল দিয়ে আপনার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে দেবেন না, কারণ এই বাঙালি জাতি একসময় রিমোট দিয়ে দেশকে কন্ট্রোল করত। আজকে এই গুজরাট থেকে বসে যেন আমার বাংলার মানুষের মাথাকে কন্ট্রোল করতে ওরা না পারে, এই দায়িত্ব আপনাদের নিতে হবে। তাই বক্তব্য দীর্ঘায়িত করার আগে আপনাদের জিজ্ঞেস করছি, ছাব্বিশে আছেন তো দিদির সাথে? গলা তুলে আবার চাই, আছেন তো?
আছেন তো? পূর্ব মেদিনীপুরটাকে চোরটাকে প্যাকিং করবেন তো? করবেন তো? শিশির বাবু বহুদিন একা, তার কোলে তার ছেলেকে ফিরিয়ে দেবেন তো? জেঠুর কোলে তার ছেলেকে ফিরিয়ে দেবেন তো? দেবেন তো? ছেলেটা রোজ উন্মাদের মতো ছুটছে, অকারণ ছোটা, পরিশ্রম নয়, খেপে ছুটছে। লাল কাপড় ষাঁড়কে দেখালে যেমন ছোটে ওইরকম ছুটছে, উদ্দেশ্য নেই, যাকে পারছে গুতোচ্ছে। গোতানোর পর দেখছে এ বাবা দিলীপ দা, সরি, ঠিক আছে। সারাদিন ভাইপো।